নমস্কার বন্ধুরা, welcome to my channel Rakhi kitchen center. আজকে আমি চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি কোনো রেসিপি বানাবো না। এখন গরমকাল বন্ধুরা, তো এই গরমকালে প্রচুর ত্বকের প্রবলেম হয়, ঘামাচি বেরোয়, বিভিন্ন রকমের র্যাশ বেরোয়। তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটা সাবানের রেসিপি শেয়ার করি। আমার হাতে দেখতে পাচ্ছেন আমি নিম পাতা নিয়েছি। তো এই নিম পাতাগুলো দিয়ে আজকে আমি বানাবো নিম সাবান। তো এর সাথে আরও কিছু উপকরণ মেশাবো, তো দিয়ে সাবানটা বানাবো। সাবানটা ইউজ করলে মানে প্রচুরই উপকারী এই সাবানটা। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, আমি কিভাবে নিম সাবানটা বানাই। নিম সাবান বানানোর জন্য আমি এখানে নিয়েছি নিম পাতা। তো আমি একটু মানে যেগুলো বয়স হয়ে গেছে পাতাগুলো, নতুন পাতাগুলো যেগুলো গজায় সেগুলো নয়, এরকম পাতাগুলো নিয়েছি। এই পাতাগুলো নিলে সাবানটা ভালো হয়, কালারটাও খুব ভালো আসে। আর নিয়েছি তুলসী পাতা। আর আমি নেব অ্যালোভেরা। অ্যালোভেরাটা আমি ধুয়ে একটু অ্যালোভেরা থেকে যে হলুদ কালারের জেলটা বেরোয় সেই জেলটা যাতে বেরিয়ে যায় তার জন্য আমি রেখে দিয়েছি, সেটা আমি পরে আপনাদেরকে দেখাবো। তো আমি এখন নিম পাতাগুলো ভালো করে ডাঁটাগুলো বেছে ফেলে দিয়ে ধুয়ে নিয়ে ফিরে আসছি। এইভাবে আমি পাতাগুলো টুকে নেব এবং ডাঁটাগুলো ফেলে দেব। ডাঁটাগুলো কোনো কাজে লাগবে না, পাতাগুলোই শুধু লাগবে। তো বন্ধুরা, এই সাবানটা প্রচুরই উপকারী হয়। তো আমরা বাইরে থেকে নিম সাবান কিনে মাখি, তো বাড়িতে এইভাবে বানালে সেটা একদম ঘরোয়া জিনিস দিয়ে বানানো হয়, কোনো কেমিক্যাল থাকে না, ত্বকের জন্য খুব ভালো হয়। পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি শিলে বেটে নেব। শিল নোড়াটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি তুলসী পাতাগুলো, এগুলো আমি ভালো করে বেটে নেব। তুলসী পাতাটা আমি ভালো করে বেটে নিয়েছি একদম মিহি করে। এটা আমি একটি পাত্রে তুলে নেব। এরপর আমি নিম পাতাগুলো একইভাবে বেটে নেব। তুলসী পাতা ও নিম পাতাটা আমি বেটে নিয়েছি এবং অ্যালোভেরা জেলটাও আমি পাতা থেকে বের করে নিয়ে অ্যালোভেরাটাও আমি বেটে নিয়েছি। তো নিম পাতা তুলসী পাতা বাটার পরে আমি অ্যালোভেরাটা বেটেছি বলে এরকম সবুজ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি অ্যালোভেরার পাতা না থাকে, বাড়িতে যদি অ্যালোভেরা গাছ না থাকে, তো বাজারে যে অ্যালোভেরা জেল কিনতে পাওয়া যায় সেই অ্যালোভেরা জেলও আপনারা ইউজ করতে পারেন। অ্যালোভেরা জেলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণের হলুদের গুঁড়ো। দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি গোলাপ জল। আমি বাজার থেকেই এটা কিনে এনেছি। তো আপনারাও যে কোনো স্টেশনারি দোকানে এটা পেয়ে যাবেন। তো এই গোলাপ জলটা আমি এক চামচ দিয়ে দেবো। গোলাপ জলটা দিলে সেন্টটা ভালো হবে।
দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণে গোলাপ জল। সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম সোপ বেস। এই সোপ বেসটা আমাদের সাবান তৈরি করার জন্য লাগবে। তো এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আপনারা সোপ বেস ছাড়াও বাড়িতে যে কোনো গ্লিসারিন সাবান দিয়ে আপনারা সাবানটা বানাতে পারেন। তো আমি এই সোপ বেসটা অর্ডার দিয়েছিলাম অনলাইনে, এই সোপ বেসটা দিয়েই আজকে আমি সাবানটা বানাবো। তো এটা আমি ভালো করে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। সোপ বেসটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিলে তাড়াতাড়ি গলে যাবে সোপ বেসটা। আমি গ্যাস জ্বালিয়ে কড়াইতে কিছুটা জল নিয়ে নিয়েছি। এই জলটা আমি ভালো করে ফুটিয়ে নেব। তো আমি সোপ বেসটা গলানোর জন্য কড়াইতে জলটা ফুটতে দিচ্ছি। তো আমরা যেইভাবে চকলেটকে গলাই সেইভাবেই ডবল বয়লিং প্রসেসে সোপ বেসটাকে গলিয়ে নিতে হবে। সাবানটা আমি বসানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 5টি বাটি। তো বন্ধুরা, আপনারা যে সাবান কেস পাওয়া যায় সেটা দিয়েও বানাতে পারেন। তো আজকে আমি বাটিতে দিয়েই সাবানটা বানাবো। তো এই বাটিগুলোর মধ্যে আমি অল্প নারকেল তেল ব্রাশ করে নিই। বাটিতেই আমি অল্প অল্প নারকেল তেল নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ব্রাশ করে নেব পুরো বাটিটাতে। এইভাবে নারকেল তেলটা ব্রাশ করে নিলে সাবানটা বসে যাওয়ার পরে হয়ে যাবে, মানে এই বাটি থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে সাবানটা। তার জন্য আমি একটু সামান্য নারকেল তেল এইভাবে ব্রাশ করে নেব। তো আপনারা বন্ধুরা যে কোনো আইসক্রিমের খাপেও সাবানটা বসাতে পারেন, বা যে কোনো কাঁচের বাটিতে। সমস্ত বাটিগুলো আমি তেল বুলিয়ে নিয়েছি। এইদিকে জলটাও ফুটে গেছে। আমি একটা এরকম সসপ্যান নিয়ে নিয়েছি, এই সসপ্যানে আমি সোপ বেসটা নিয়ে নেব। তো বন্ধুরা, আমি আবারও বলছি, সোপ বেসটা কিন্তু ডাইরেক্ট কড়াতে দিয়ে আপনারা গলাবেন না। এইবার আমি এই সসপ্যানটা ফুটন্ত জলের ওপরে বসিয়ে দেব। এইভাবে জলের যে গরমটাতেই সোপ বেসটা আস্তে আস্তে গুলে যাবে। এইভাবে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে দেবেন।
কত সুন্দর গলে যাচ্ছে। সমস্ত সোপ বেসের টুকরোগুলোই গলে দেখুন পাতলা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমি যে উপকরণগুলো বানিয়ে রেখেছি সেগুলো মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি আমি নিম পাতা ও তুলসী পাতা বাটা। আমি দিয়ে দিচ্ছি অ্যালোভেরা, হলুদ এবং গোলাপ জল যে মিশিয়ে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ নারকেল তেল। এখানে আমি নিয়ে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। তো এটাও বন্ধুরা বাজারে আপনারা সহজেই পেয়ে যাবেন, এর দামও খুব কম। তো আমি এর মধ্যে দুটো ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দেব। দুটো ভিটামিন ই ক্যাপসুল আমি দিয়ে দেবো। ভিতরের জেলিটা আমি একটি সেফটি পিন দিয়ে ক্যাপসুলটাকে একটু ফুটো করে নিয়েছি, দিয়ে আমি এইভাবে ভেতরের জেলিটা বের করে এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব। আমি এখানে দুটো ব্যবহার করেছি, যেহেতু আমি 200 গ্রাম নিয়েছি সোপ বেসটা, তার জন্য আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি যে বাটিগুলো তেল মাখিয়ে রেখেছিলাম এই বাটিগুলোতে আমি এবারে ঢেলে দেবো গরম থাকা অবস্থাতেই। আমি বেশি করে দেব না, আমি ছোট ছোট করে সাবানগুলো বানাবো, বেশি বড় বানাবো না। যেহেতু আমরা সাবানটা বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানাচ্ছি, একদম ন্যাচারাল উপাদান দিয়ে, কোনো কেমিক্যাল দিইনি। তো এই সাবানটা বাথরুমে বেশি দিন ভালো থাকে না। দেখুন বন্ধুরা, 5টা বাটি হয়ে আমার একটু বেশি হয়েছে, তো আমি আর একটা বাটিতে বসিয়ে দেব। তো বন্ধুরা মোট 6টা বাটিতে আমি সাবানটা বসিয়েছি। তো 3 থেকে 4 ঘন্টা আমি এইভাবে বাটিগুলোকে এক জায়গায় রেখে দেব। 3-4 ঘন্টা পরে এগুলো বসে যাবে। তো আপনাদেরকে আমি 3-4 ঘন্টা পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, 4-5 ঘন্টা আমি সাবানগুলোকে এইভাবেই নর্মাল জায়গায় রেখে দিয়েছিলাম, নর্মাল টেম্পারেচারে, মানে এমনি ঘরেই রেখে দিয়েছিলাম। তো সাবানগুলো কত সুন্দর বসে গেছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো এগুলো আমি বাটি থেকে ছাড়িয়ে নেব। তো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিটাকে আমি উপুড় করে এইভাবে ঠুকে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর উঠে চলে এসছে বাটি থেকে সাবানগুলো, কত সুন্দর সাবান হয়েছে দেখুন। নারকেল তেল দেওয়ার জন্য বাটি থেকে চলে এসছে একদম উঠে, কোনো জায়গায় একটু লেগে যায়নি। একটি পাত্রে আমি রেখে দেবো একটি জায়গায়। কত সুন্দর লাগছে দেখতে সাবানটা।
একই রকমভাবে আমি সবগুলোই তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর সাবানগুলো তৈরি হয়ে গেছে। তো আপনারাও আমি যেভাবে দেখালাম ওইভাবে বানাবেন, খুব সুন্দরভাবেই তৈরি হয়ে যায় এবং এগুলো সাবানগুলো খুবই উপকারী স্কিনের পক্ষে।
একটি সাবান আমি হাতে মেখে আপনাদেরকে দেখাচ্ছি যে সাবানটা থেকে কত সুন্দর ফেনা হচ্ছে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। নমস্কার বন্ধুরা।